বাকি আসনে নির্বাচন হয়ে যাক, শুধু মির্জা আব্বাস আর নাসিরুদ্দিন পাটোয়ারীর আসনে নির্বাচনটা আরও মাসখানেক পিছিয়ে দেয়া হোক। কারণ এই আসনের দুই প্রার্থীর বাগযুদ্ধ, বিশেষ করে পাটোয়ারীর পেটে খিল ধরানো হাস্যকর সব কর্মকাণ্ডে নির্বাচনী লড়াইটা দারুণ উপভোগ করছিলেন সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। তাই তো নির্বাচনটা মাসখানেক পিছিয়ে দিতে কৌতুকপূর্ণ আবেদন ছিল নেটিজেনদের। যাই হোক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আলোচিত ঢাকা আট আসনের ফলাফল নিয়ে রাতভর চলেছে নানা নাটকীয়তা। অবশেষে বেসরকারিভাবে পাওয়া গেল ভোটের ফলাফল, যেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ পর্যন্ত জয়টা তুলে নিয়েছেন বিএনপি প্রার্থী মির্জা আব্বাস। শুক্রবার ভোররাত পৌনে চারটায় ঢাকার বিভাগীয় কমিশনার এই নির্বাচনে যিনি রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করছেন, সেই শরফুদ্দিন আহমদ চৌধুরী এই ফল ঘোষণা করেন। জানান, ঢাকা আট আসনের একশো নয়টি কেন্দ্রের মধ্যে একশো আটটিতেই বিএনপির মির্জা আব্বাস ছাপ্পান্ন হাজার পাঁচশো বাউন্ন ভোট পান। এর সঙ্গে তিনি দু হাজার আটশো চোদ্দটি পোস্টাল ভোট পেয়েছেন। অন্যদিকে ঢাকা আট আসনে এনসিপির মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি একশো আট কেন্দ্রে পেয়েছেন একান্ন হাজার পাঁচশো বাহাত্তর ভোট। এর সঙ্গে তিনি পোস্টাল ভোট পেয়েছেন দু হাজার পাঁচশো পঞ্চান্নটি।